নমস্কার, আমি D T Shaili Mondal Das, naturally cure disease specialist. আজ আমরা জানব যে আর্থারাইটিসের কি কারণে হয়, কারণ আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে আর্থারাইটিস কি এবং কত ধরনের আর্থারাইটিস হয়। আজকে আমরা জানব কি কারণে আর্থারাইটিস হয়, যাতে খুব সহজেই আমরা কারণগুলোকে এড়িয়ে চলতে পারি। চলুন দেখে যাওয়া যাক কি কি কারণে আর্থারাইটিস হয়।
osteoarthritis একটি সাধারণ জয়েন্টের অবস্থা যা আমাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলতে পারে। এটি মূলত জয়েন্টের ক্ষয় বা কার্টিলেজ ছিঁড়ে যাওয়ার কারণে ঘটে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের জয়েন্টগুলিকে সুরক্ষিত রাখে যে তরুণাস্থি, সেই তরুণাস্থি স্বাভাবিকভাবে ভেঙে যায় এবং তখনই আমরা অস্টিওআর্থারাইটিসের শিকার হই, যার ফলে জয়েন্টে ব্যথা এবং জয়েন্টগুলি শক্ত হয়ে যায়। তবে বয়সই একমাত্র এই অস্টিওআর্থারাইটিসের কারণ হতে পারে না। ওবেসিটি বা স্থূলতাও একটি গুরুত্বপূর্ণ কারণ, অর্থাৎ অতিরিক্ত ওজন আমাদের শরীরের হাঁটু বা নিতম্বের মতো অতিরিক্ত ওজন বহনকারী জয়েন্টগুলিতে চাপ ফেলে, যার কারণে osteoarthritis দেখা যায়। এছাড়া জেনেটিক্সও একটি প্রধান কারণ হতে পারে। যদি আপনার পরিবারের আগের কারোর অস্টিওআর্থারাইটিসের ইতিহাস থাকে, তাহলে কিন্তু আপনার জীবনেও osteoarthritis হওয়ার ঝুঁকি বেশি থাকতে পারে। এছাড়া কিছু আঘাত বা পুনরাবৃত্তিমূলক কিছু কাজের চাপ, এমনকি জয়েন্টের কোনো ভুল সংমিশ্রণের কারণেও কিন্তু osteoarthritis হতে পারে। আমরা যদি এই কারণগুলি জেনে এগুলো থেকে সাবধানতা অবলম্বন করতে পারি, তাহলে কিন্তু আমরা অস্টিওআর্থারাইটিসের হাত থেকে সহজেই রক্ষা পাব।
এই ভিডিওতে আমরা দেখলাম যে কি কি কারণে আর্থারাইটিস হয়, অর্থাৎ কি কি কারণে osteoarthritis হয়। অর্থাৎ আপনারা এই কারণগুলো মাথায় রাখবেন এবং আশা করি যে ভবিষ্যতে এই কারণগুলো মাথায় রাখলে আপনারা আর্থারাইটিস হওয়ার চান্সেস অনেক কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা বেশি বেশি করে আপনাদের ফ্রেন্ডস এবং রিলেটিভের দিকে ছড়িয়ে দেবেন, যাতে তারাও জানতে পারে যে ন্যাচারালি উইদাউট মেডিসিন কি করে ডায়েট, যোগা, রেইকির মাধ্যমে আর্থারাইটিস খুব সহজেই সারানো যায়। নমস্কার।